এখন এই শরীরকে পাক করতে হবে। স্ত্রী মিলন করেছেন, শরীরকে পাক করবেন, এই জন্য গোসল ফরজ হবে। গোসল দুই ধরনের, ফরজ, মোস্তাহাব। মোস্তাহাব গোসল কি? করলে নেকি, না করলে পাপ নেই। জুমার দিনের গোসল, দুই ঈদের দিনে গোসল, হজ উমরার ইহরাম বাঁধার পূর্বে গোসল, মুর্দাকে গোসল দানকারীর গোসল, এগুলি মোস্তাহাব। আর ফরজ গোসল কি? যেটা আবশ্যকীয়। স্ত্রী মিলন করেছেন, স্বপ্ন দোষ হয়েছে যুবকের, তোমার উপরে আপনার উপরে গোসল ফরজ হয়েছে। গোসল ফরজের ফরজ গোসলের নিয়ম কি? এখন দেখেন, আপনি শরীরকে পাক করবেন। কেন? আপনি স্ত্রী মিলন করেছেন। কেন? আপনার স্বপ্ন দোষ হয়েছে। এখন ফরজ গোসলের জন্য যাচ্ছেন, গোসল ফরজ হয়ে গেছে। এখন আপনি গোসলখানা গিয়ে ফরজ গোসলের নিয়ম এক খেয়ালে দেখেন। ফরজ গোসলের নিয়ম, ঢুকেই গোসলখানা ঢুকেই প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন, বিসমিল্লাহ বলা লাগবে না। গিয়ে দুই হাত আগে পরিষ্কার করবেন ভালোভাবে কবজি পর্যন্ত, এরপরে লজ্জাস্থান ভালোভাবে ধৌত করবেন। প্রথমে দুই হাত কবজি পর্যন্ত, এরপরে লজ্জাস্থান, এরপরে সলাতের মতো অজু। সলাতের মতো অজু করতে গিয়ে প্রথমে বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। সলাতের মতো অজু করার পরে তিনবার মাথায় পানি ঢেলে মাথার গোড়ায় পানি পৌঁছানোর চেষ্টা করবেন, পানি পৌঁছাবেন। এরপরে সারা শরীর ধৌত করবেন। এটা হলো ফরজ গোসল। এটা কি গোসল হলো? ফরজ গোসল। ওই যে ফরজ গোসলের নিয়মের মধ্যে যে আপনি সলাতের মতো অজু করেছেন, এ কারণে গোসলের পরে যদি আর অজু নষ্ট না হয় তাহলে আবার পুনরায় অজু করার আর প্রয়োজন নেই। ওই গোসলেই আপনার সালাত সিয়াম হবে। এটা ফরজ গোসলের নিয়ম। এই দেহ পাক করতে হলে, শরীর পবিত্র করতে হলে এই ফরজ গোসলের মাধ্যমে পরিষ্কার করতে হয়, পবিত্র পবিত্রতা অর্জন করা লাগে। এর এছাড়া আপনার সাধারণ যেটা পবিত্রতা, এটা অজুর মাধ্যমেই হয়। কিন্তু গোসল যখন ফরজ হবে তখন ফরজ গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করা লাগে।